এই এই জায়গায় আসছি শেখ হাসিনার পদত্যাগ দেখার জন্য। তারপরে হ আজকে পনেরো বছর ধরে জনগণের যেই সব জ্বালাইছে, ওরে আজকে পাইলে জুতা দিয়ে দুইটা বাড়ি দিয়ে দিতাম। কাওয়া কাদির এখন কই আছে, এখন জনগণের সামনে আসুক দেখি ওর বাপের কিরকম ক্ষমতা। জনগণের শক্তি বেশি না ওদের শক্তি বেশি? ওরা পুলিশ দিয়ে দেশ জ্বালাই হেলাইছে, সাধারণ মানুষের কথা কইতে শক্তি দেয় নাই।
এই পুলিশ গো সব পদত্যাগ করা, ওই শুয়ারের বাচ্চা গো, এই জন্য এখন নতুন ছাত্রদের নেওয়া উচিত।
পুলিশরা পুলিশের আজকে কই, পুলিশের চুরচুরটারা সব রাজাকার শেখ হাসিনার দলের মধ্যে, আর ছাত্র করে বানাইছে রাজাকার। বাংলাদেশের অধিকার আবার যায় ছাত্র করে বানাইছে রাজাকার।
এখন এখন যে পুলিশ আছে, এই পুলিশকে সব পদত্যাগ করাইয়া এখন যে ছাত্ররা আন্দোলন করছে তাদের নেওয়া উচিত।
রাজাকার তো ওর দলে সব।
একটা পুলিশের সরকারের এখন যা আছে সব পদের পদত্যাগ করতে হবে, করে এখন ছাত্ররা যারা জীবন দিচ্ছে, যুদ্ধ করছে, তাদের নেওয়া হবে। তাদের বাবা মা কত কষ্ট করে তাদের মানুষ করছে, তাদের এই মানুষ করে তারা বিনিময়ে কি পাইছে? তাদের ছেলেরা জীবন দিছে।
আমি আদাবর থেকে আসছি, আসছি এই এই জায়গায় আসছি শেখ হাসিনার পদত্যাগ দেখার জন্য। তারপরে হ আজকে পনেরো বছর ধরে জনগণের যেই সব জ্বালাইছে, ওরে আজকে পাইলে জুতা দিয়ে দুইটা বাড়ি দিয়ে দিতাম। হ্যাঁ, আরে এরা কাউয়া কাদিরের খবর আছে, কাউয়া কাদির কই আছে, এরা সামনে আয়োগ, সংসদ হোক, ওর বাপের কি ক্ষমতা, এতগুলা মায়ের বুক খালি করছে, আর ওরা গদির উপরে বইয়া সাধারণ জনগণের অত্যাচার করছে। কাউয়া কাদির।
আজকের অনুভূতিটা বলার মতো নাই, কিন্তু মনে হচ্ছে যে এই যে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা তো আমরা দেখি নাই, কিন্তু দুই হাজার চব্বিশের স্বাধীনতা দেখছি এবং কি আমরা স্বাধীনে অংশগ্রহণ করতে পারছি, এই জন্য নিজের গর্ব, মানে নিজের প্রতি নিজের গর্ব হইতেছে। আর সবচেয়ে বেশি গর্ব হইতেছে যে আমি একটা স্টুডেন্ট, যে সকল স্টুডেন্টের পাশে আমি নিজে থাকতে পারছি, এটা আরও বেশি গর্বের। আর এই দেশ আমার, আমার বাপের, এই দেশ কারো বাপের না, এটা আমার বাপের। আমি এই দেশের নাগরিক, আমি এই দেশে ভাইসা আসি নাই, আমি এই দেশে জন্মগ্রহণ করছি, এই দেশ আমার মাটি, এই দেশ আমার জন্ম, তো আমি কারো ডরাই না। মৃত্যু সবার একদিন আছে, আজকে মরবো না তো কালকে মরবো, মরবো তো না। তো ওই যে স্বৈরাচার করবো, তার যা খুশি সে তা করবো। আজকে যদি বলো পশ্চিম দিকে সূর্য উঠছে, ওটা তো আমরা সাপোর্ট করুম না। আছে যারা সাপোর্ট করবো ওদেরকে খুঁজেও পাইবেন না। আমরা
বাংলাদেশ স্বাধীন হয়েছে, খুনি থেকে স্বাধীন হয়েছে। আমার ভাই বোনদেরকে আমাদের বাপের ট্যাক্স দিয়া খুন করছে, প্রত্যেকটা বুলেটে হৃদয় আঘাত করছে।
খালি ভাই,
আজকে আমরা বাংলাদেশ স্বাধীনতা লাভ করছি। আমাদের যখন আমরা যখন ছাত্র সমাজ যখন জেগে উঠেছি, আমরা সবকিছু হাসিল করে নিয়েছি।
আমরা যে আঠারো বছর আমরা যে আঠারো বছর আমাদের ভোটের অধিকার থেকে এই যে তরুণ প্রজন্ম বঞ্চিত, এদের যে স্বাধীনতার সুখ, এই সুখটা যে কি তারা আজকে অনুভব করতেছে।
আমাদের শত শত ভাই বোনদের রক্তের বিনিময়ে আজকে আমরা বাংলাদেশ স্বাধীন অর্জন করছি।
আমরা আমাদের যে সংবিধান, সংবিধানের মূলত কার্য কার্যকর হয় এই সংবিধানে, এই যে সংসদে, এই সংসদে আজকে আমরা একত্রিত হয়েছি, আমরা নতুন একটা সংবিধান রচনা করব। এই সংবিধান হবে নিপীড়িত মানুষের, এই সংবিধান হবে সকল ছাত্রদের, এই সংবিধান হবে কুলি, মজুর, প্রবাসী, যারা রেমিটেন্স যোদ্ধা, সকলের সংবিধান হবে। আমরা এমন একটি বাংলাদেশে চাই। আমরা চাই এদেশে কোনো প্রকার বৈষম্য না থাকুক। আমরা চাই প্রত্যেকটি মানুষ তাদের যে মৌলিক অধিকার সংবিধানে বর্ণিত, তাদের যে আঠারোটি মৌলিক অধিকার আছে, প্রত্যেকটা অধিকার সবসময় বলবৎ থাকবে।
আমরা চাই, আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশ উন্নয়নের দিকে ধাবিত হবে। আমরা কোনো দুর্নীতিবাজদের এদেশে দেখতে চাই না। আমরা চাই এমন একটি বাংলাদেশ যে দেশ আমাদের প্রবাসী ভাইরা যে পরিমাণ রেমিটেন্স দেয়, আমরা এ দেশ থেকে প্রত্যেক মাসে প্রত্যেক বছরে পনেরো থেকে বিশ বিলিয়ন ডলার ভারতীয়রা নিয়ে যায়। আমরা চাই না ভারতীয় রয়্যাল এদেশে থাকুক। আমরা ভারতীয় ষোলো লাখ ভারতীয় ষোলো লাখ কর্মী বাংলাদেশে কাজ করে, অথচ এদেশের বেকাররা চাকরি পায় না। আমরা সেই ষোলো লাখ ভারতীয়কে এদেশ থেকে বিতাড়িত করতে চাই। ধন্যবাদ, ধন্যবাদ। বাংলাদেশে এখন বাংলাদেশ আজ থেকে স্বাধীন, এদেশ আমাদের সকলের।
আমার পক্ষ থেকে আমি বলতে চাই, বাংলাদেশ আজকে একটি রাষ্ট্রীয়ভাবে মানে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে এবং আমরা যদিও উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন করেছে, কিন্তু সেই স্বাধীন আমরা আমাদের মানে আমরা ঠিকমতো মানে ই করতে পারিনি। আমাদের সাথে যেই অত্যাচার করছে এই ষোলোটা বছর, এবং সেই ষোলো বছর পর আজকে আমরা কিন্তু এই বাংলার মাটিতে এখন মানে মন খুলে মানে সবাই বলতে পারি যে আমরা এখন স্বাধীন দেশে আছি এবং আমাদের আমরা।